হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। বাইরে এসেছিলাম একটু রোদ পোয়াতে, কারণ এত পরিমাণে ঠান্ডা লাগছে না, মোটে ভালো লাগছে না ঘরের মধ্যে। আর দেখুন রোদ তো চলে যাওয়ার মতো প্রায় হয়ে গেছে, আর এদিকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে হাওয়ার জন্য বাইরেই দাঁড়াতে পারছি না, উল্টে আরও কষ্ট হচ্ছে। তো জানেন তো, ইন্ডিয়ার থেকে আসার সময় নীলকণ্ঠ গাছ নিয়ে এসেছিলাম, তো সেইটাই দেখতে এসেছি যে গাছটা বেরিয়েছে কিনা। আর জানেন তো এইখানে এত পরিমাণে ঠান্ডা, গাছ ধরুন এক মাস তো লাগছে প্রায় বেরোতে। তো শুধু নীলকণ্ঠ দিইনি, দিয়েছি চাল কুমড়ো গাছও, চাল কুমড়ো গাছ না সরি, চাল কুমড়োর বীজও দিয়েছিলাম। তো নীলকণ্ঠর গাছটা বেরোয়নি, তো চাল কুমড়োর গাছটা বেশ ভালোই দেখি লকলকে উঠেছে। তো চলুন চাল কুমড়োর গাছটা আপনাদের একটু দেখাই। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর লকলকিয়ে গাছটা হয়েছে। জানেন তো এখানে না শুধু চাল কুমড়ো না, অনেক রকমই গাছ দেওয়া হয়েছিল। ওই নীলকণ্ঠর বীজ দিয়েছিলাম, তারপরে কসমস আছে ওর বীজ দিয়েছিলাম, তারপরে সন্ধ্যামণির বীজ দিয়েছিলাম। তো কোনো গাছই হয়নি, শুধু দেখলাম হওয়ার মধ্যেই চাল কুমড়োর গাছটাই হয়েছে। তো যাই হোক, ওইগুলো না হলে চাল কুমড়োর গাছটা হয়েছে এই অনেক। আর এই বাইরে আসার কারণটাই হচ্ছে এটা, দেখতে এসেছিলাম গাছগুলো।
আর এই দেখুন গাঁদা ফুল গাছগুলোতে কত পরিমাণে ফুল ফুটেছে। জানেন তো এইখানেই না আমার দিনের হাফ টাইম কেটে যায়, এত ভালো লাগে এইখানে থাকতে, গাছ পরিষ্কার করতে, জল দিতে, এদের খাবার দিতে এত ভালো লাগে এইখানে। আর এইখানে না শুধু এই গাঁদা ফুল গাছ নেই, অনেক গাছ আছে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
এই দেখুন বন্ধুরা, এই যে বান মাছ আর এই যে হচ্ছে লাউ। আর লাউয়ের অবস্থাটা দেখুন, লাউ ঘরে থেকে শুকিয়ে গেছে প্রথম কথা। দ্বিতীয় কথা, যখন এনেছিলাম লাউটা তখন লাউয়ের গায়ে এরকম দেখি দাগ রয়েছে, মোটে তো পাওয়া যায় না, ওই যা পেয়েছি তাই নিয়ে এসেছি 900 ইয়েন দিয়ে, মোটে তো একদমই পাই না। তো ভাগ্যচক্রে যে পেয়ে গেছি এটাই অনেক। তো আজকে লাউ দিয়ে রান্না হবে এই বান মাছ।
মাছগুলো ভালো করে কেটে ধুয়ে এবার ভাজাও বসিয়ে দিয়েছি।
মশলা করব, মশলার জন্য নিয়ে নিয়েছি জিরে আর লঙ্কা। কড়াইতে সামান্য অল্প একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি জিরে, তেল না দেওয়ার মতোই অল্প তেল দিয়ে দিয়েছি জিরে।
জিরেটা একটু হালকা কালো কালো হয়ে আসলে দিয়ে দিয়েছি ভাজার জন্য আলুগুলো।
আর জিরে আর লঙ্কা পেস্ট হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর ভেতরে।
গুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি জিরে আর লঙ্কার পেস্ট। জানেন তো আমরা মানুষ হচ্ছি দুজন, আর আমাদের কড়াইটা এত বড় যে দুজনের রান্না একদম তলার দিকে পড়ে থাকে।
এদিকে আমার আলু পুরো মশলা দিয়ে কষানো কমপ্লিট। একটু অল্প পরিমাণে জল দিয়েছি। এবার দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা লাউগুলো।
লাউগুলো দিয়ে হালকা একটু কষিয়ে নামিয়ে দিলেই রেডি আজকের রেসিপি। জানেন তো, এই যে ৯০০ ইয়েন দিয়ে লাউটা কিনে নিয়ে এসেছি, আর কি বলবো দুঃখের কথা আপনাদেরকে, লাউটা এক বিন্দুও সেদ্ধ হয়নি। আমি মাছগুলোও দিয়ে দিয়েছি, আর এই লাউটা আমি ভেবেছি হয়তো গলে যাবে একদম, কারণ লাউটা দেখে মনে হচ্ছিলো কচি। আর জানেন তো, আমি যখন কেটেছি কোনো পাকাও কিন্তু বীজ ছিল না ভেতরে। লাউটা মোটে সেদ্ধই হলো না, আমি জানি না যে কেন। আমি এর উত্তরটা এখনও বুঝলাম না। আমার বাড়িতে মা যখন লাউ দিয়ে এই বান মাছ কিংবা পাকাল মাছ রান্না করতো, এত ভালো লাগতো খেতে। আমি সেইভাবেই রান্নাটা করতে গেছিলাম, কিন্তু লাউটা মোটেই সেদ্ধ হলো না। কী যে বিপাকে একটা পড়েছি ৯০০ ইয়েন দিয়ে লাউ কিনে। যদিও দোষটা কারুরই না, আমাদেরও না, যেই দোকান থেকে নিয়ে এসেছি সেই দোকানেরও না। ওরাও বা জানবে কী করে বলুন তো যে লাউয়ের এই অবস্থা হবে। জাপানে যে লাউটা পাওয়া গেছে এটাই অনেক। আর যাই হোক, মাছের ঝোলটা মোটেও খেতে ভালো হয়নি। এবার ধনেপাতা দিয়ে সোজা নামিয়ে দিলেই রেডি। ভেবেছিলাম হয়তো খুব তৃপ্তি করে ভাত খাবো, কিন্তু একদম ভালো লাগেনি মাছের ঝোলটা খেতে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।